নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্ষামুখর সন্ধ্যার একটি মুখরোচক খাবার, তার নাম হচ্ছে আলুর চপের রেসিপি। তাহলে চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানানো হয়।
আলুর চপ বানানোর জন্য 2 পিস আলু মাঝখান দিয়ে আমি দু টুকরো করে কেটে সিদ্ধ করে নিচ্ছি।
কড়াইতে 1 টিস্পুন সর্ষের তেল গরম করে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিতে যেই হালকা কালার চলে এসেছে তখন হাফ ইঞ্চি আদা বাটা আর 4 পিস রসুনের পেস্ট আর 2 পিস কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি আগে থেকে যে সিদ্ধ করে রেখেছি আলুটা, সেই আলুটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে আলুটা কিন্তু মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে আলুটা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিলাম। পুর কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে কিছুক্ষণ পুরটা ঠান্ডা করে নেওয়ার পরে
হাতের সাহায্যে একটু পাতলা করে নিলাম আলুটাকে। এইবার যে বেসনটা আমি রেডি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে দিয়ে দিলাম। এইবারে যে তেলটা গরম হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এইভাবে সমস্ত চপগুলো কিন্তু দিয়ে দেব। দেখুন এক সাইড ফ্রাই হওয়ার পর উল্টে দিয়েছি, কি দারুণ দেখতে হয়েছে। একদম লো টু মিডিয়াম হিটে রেখে আমি আলুর চপগুলো ফ্রাই করব। সেম প্রসেসে আরও দুটো চপ আমি ফ্রাই করে দেখাচ্ছি। কাচিয়ে নিয়ে দিয়ে দিলাম। একটু তেলটা এইভাবে করে দিলেই দেখবেন আরও ফুলে উঠেছে। উল্টে দেব, উল্টে দিয়ে চপটা কিন্তু ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। এইভাবে সমস্ত চপগুলো ফ্রাই করে তুলে নেব।